কি হয়েছে? এদিকে ভয়, এদিকে আবার কামড়াতে আসে। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন সকালবেলা, তো আমরা এখন পেপসি এনেছি, এখানে বসে খাবো, তারপরে রান্নাঘরের দিকে যাব, দেখি কি রান্নাবান্না হয়। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। মন মা ঠাম্মা কি করছে?
মা ঠাম্মা বাজারে গেছে, বাবা তো মাছের দোকান থেকে ফোন করলো, এখন দেখি কি মা জানে।
তাই তাই দিয়ে তোমাদের রান্না হবে দুপুরে?
হ্যাঁ,
আমাদের কি রান্না হবে আমরা রান্নাঘরে গিয়ে দেখাবো। এখন পেপসিটা তো খেয়ে নি।
এতগুলো এনেছে কেন? তিনটে।
এতগুলো এনেছি কেন? এতগুলো এনেছি সবাই মিলে খাবো।
আমাকেও কামড়াতে।
আচ্ছা কমলা নাও। আমরা রাস্তার দিকে আছি, তোর মা ঠাম্মা আসলে দেখতে পাবো।
খুব বড় খাওয়া হচ্ছে পেপসি, আমার কই?
তোমার জন্য আছে, সবার জন্য আছে। এমন ওই মনে হয় ঠাম্মার মা আসতেছে।
এই ছুটেছে সব, দেখতে পেয়েছে।
তোমার জন্য আছে।
কই আমার জন্য কই?
ব্যাগে কি এনেছে দেখবি আয় তাড়াতাড়ি।
সবার জন্য আছে। তোমার ব্যাগে তো বিশাল বড় লেজ দেখা যাচ্ছে, কি ওটা?
এই বাসা একটা বড় মাছ দিয়েছে।
এটা এখন দেখাবো না, সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ।
বাসা বলতে ও মা একটা বড় মাছ নিয়ে যাও। আমি বলছি তুই এত বড় মাছ দিচ্ছি কেন? বলছে তুমি নিয়ে যাও, সবাই এক জায়গায় বসে খাবো।
সবাই এক জায়গায় বসে খাওয়া হবে,
তাই এত বড়
মেয়ে জামাই সব খাবে এক জায়গায় বসে। মা এসছে,
ঘুমাইয়া জামাই খাবে বলে কত বড় লেজ দেখা যাচ্ছে।
চলো ওখানে
কি মাছ এটা?
কি মাছ?
চলো না, ভিতরে ওখানে ঢুকে দেখাবো।
আয়ুষ শুধু দেখার জন্য ব্যস্ত, ওটা কি মাছ?
আমি তো ল্যাস দেখেই বুঝে গেছি হাইব্রিড মাগুর মাছ।
তোমাদের সঙ্গে বন্ধুরাও একটু দেখে নেবে মাছটা কত বড়।
হ্যাঁ,
আমি ল্যাস দেখেই বুঝে গেছি হাইব্রিড মাগুর মাছ।
আমি তো মনে করছিলাম ভেটকি মাছের লেজে দেখা যাচ্ছে।
কে কে ভালোবাসে হাইব্রিড মাগুর?
আমি
তারই ঠিক আছে।
মাছ ব্যবসায়ীর মেয়ে তো ঠিক মাছ চিনে ফেলেছে।
ঠিক চিনেছে, হ্যাঁ, বোঝা যাচ্ছে না কিন্তু, দেখো লেজাটা দেখে।
মন তো খুব পছন্দ করে না হাইব্রিড মাগুর, কাঁটা নেই।
আসো রান্নাঘরের দিকে। ও মা,
গরমের সময় পেপসি
পেপসি মানে মা কি কালার দেবো বলো?
আমি সাদা শান্তির প্রতীক।
বাবারে, তোরা কথাটা নিয়েছি,
শান্তির প্রতীক।
এত কিনিস কেন?
এগো তো প্রথমে দিলাম, সে তো খাওয়া হয়ে গেল। কিরকম করে তাকিয়ে আছে দেখো, এদিক দেখো।
হুম,
এ তোরা তো খেয়ে ফেলেছিস?
কি তোরা আবার নিবি?
হ্যাঁ,
না না, আমি আর নেবো না।
আচ্ছা ঠিক আছে, এটা মিষ্টি ভালো তো।
ও তো তাড়াতাড়ি খেয়ে নেয়, বড় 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 চিংড়ি।
মিষ্টি প্রথম খাওয়া হয়ে যাক, তারপর দেখো শুধু জল।
খাও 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 খাও, তারপর খাও।
এ ওই ওই কুলফিওয়ালা নাকি ওই আইসক্রিমওয়ালা, ওই সেই কি অরেঞ্জ নাকি, ওইগুলো ভালো লাগে।
জল হলেও গরমের সময় তো পেপসিটা।
ওই সে এরম এরম কাঠি লাগিয়ে থাকে, এরম পাক দেওয়া মতন।
মটকা
না না, মটকা না, সে ওই এরম হলুদ কালারে।
হ্যালো,
ওই তো বরফ, ওগুলো বরফ।
মটকা
না না, সে ওই ওই সে
ছোট কাঠি লাগানো থাকে বলো।
এখন তো মন খুঁতখুত করছে।
মাছটা এবার ঢেলে দেখো।
আমার প্রিয় মাছ।
এই আমি বলতি এত বড় মাছ দিই তা
ওরে বাবা, মা এত বড় মাছ কেন, তো অনেক টাকা দাম।
ওই ফোন ওর কাছে আমি তো
মা খেতে ভালোবাসে এই মাছ খুব, আর মা এসছে, আর সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
হাপুস এমন যেই ঢেলেছে সেই বলছে হাপুস।
এসব মাছের হেভি টেস্ট।
আমাকে প্রবাস তো, আমি আইসি বলে ও বড় মাছ এনে।
বাবা শীতকালে এইসব মাছ বড় বড় বেশ খাবা খাবা।
ওই মাথাটা গোটা খেতে পারবো তো?
আর এখানে এনে জল দিত।
বাজারে কত রকমের মাছ দেখলাম, কত রকমের মাছ, কিন্তু ও মাছ আমার একটা পছন্দ হয়নি।
তাহলে তোমার এইটা পছন্দ হয়েছে।
আমার একটা পছন্দ হয়নি।
হ্যাঁ আমি এবার বুঝতে পারি তাহলে মার এইটাই পছন্দ হয়েছে,
পাঁচটা এনেছিল, তা মা একটা পছন্দ করে তুলে নিয়েছে বড় সাইজে।
না, আমি বলতেছি এই মাছটা ভালো, এই মাছটা পুরুষ মাছ, এই কথা বলিস আর বাচ্চা এইটাই ব্যাগে পুরে দিস.
পুরুষ মাছ। এই এত বড় মাছ আমি কাটতে পারবো?
না না না, তোরা কাট, আমি আর মাছে হাত দেওয়া না,
তুমি এত বড় মাছ পছন্দ করে আনো কেন?
তোরা কাটবি। আমি একখান মান কচু তোল দিন বড় দিকে।
মানকচু দেখাবা?
হ্যাঁ
ওই জায়গাটা বড় একটা গাছ।
মানকচুটা অনেক বড় আছে, তুলে।
তোল।
বড়টা বড়টা বড়টা।
মাছটা গরমে আর নড়তে পারছে না।
আর অনেকক্ষণ জল ছাড়া করে না।
হাপুস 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 হাপুস।
বড় ট্যাঙ্কিতে যাওয়া নিয়েছিল, এখন চুক্কু দিকতেছে সব।
গা দিতে
হচ্ছে গরম, তোর গালে একটু পেপসি দিয়ে ঠান্ডা হয়ে যাবে।
রাগ রাগ ভরে আছে। অনিমা বলছে ওর গালে একটু পেপসি দে, রেগে আছে কিন্তু মন। কি ব্যাপার?
ওর মুখে একটু চুমু খাও।
রাগ হয়ে যাচ্ছে।
এত বড় মাছ এই গামলার ভিতরে তো নড়তেও পারছে না।
যা গরম পড়েছে, ওই তখন ওই আটকানো ছিল না, খেয়ে খেয়ে জব্দ হয়ে গেছে।
তুমি ধরো দেখি।
ও মা, দা শাবল এনেছি দেখো, এই যে এই বড় কচুটা তুলি।
বল
শাবলটা ধর দেখি।
মাছটাও যেরকম কচুটাও সেরকম।
হ্যাঁ একই সমান মোটা আছে। এই গোড়ার দিকে নেই মনে হয়।
কচু দিয়ে মান কচু পেলাম তো, মাছ ভালোই লাগবে। মান কচুটাও কত বড় হয়েছে দেখুন।
মান কচু ফুল হলে আর বেশি বড় হয়।
তার গোড়াটা যেরকম কালকে মাছ ধরলাম সেরকম ফর্সা।
খাবার দিয়ে করতে হবে ওরা।
ধরো, এবার টানা দাও, এবার টানা দাও। এই যে
জল লাগা
মাথা তো ভেঙে গেল।
গাছ ভেঙে চলে গিয়েছে।
দুজন ধরো এবার কচু
রসগোল্লা,
খাবার নেবে?
ওই তো উঠে গেছে।
জল লাগা রসগোল্লা,
এমন শাবল পায়ে লাগবে, শেকড় কাটিয়ে দিতে তবে শেকড় কাটিয়ে দে।
টান বালা রসগোল্লা,
তোর ফোন একটা নেই এর ভিতরে।
জল লাগা কে,
হ্যাঁ
হ্যাঁ দেখ
জল লাগা কে না, টান বালা রসগোল্লা, জল লাগা কে রসগোল্লা।
হ্যাঁ, বিশাল কচু।
যেমন মাছ আর তেমন কচু।
তেমন কচু,
না ধরো ওজন ভারী আছে।
যেমন মাছ। ওরে বাবা, 5 কিলো হয়ে যাবে, তার বেশি হবে মনে হয়। মুনির আইডিয়া কিন্তু হেভি, লেজ দিকে বলে দিয়েছে ওটা হাইব্রিড মাগুর, আমি কিন্তু চিনতে পারিনি।
হুম।
এত বড় মাছটাই কাটতে পারবো শেষ মাস?
পারবা না তা কি, আমার পেছন দিকে বসে রয়েছি না,
না পারলে আছি আমরা পিছনে।
আমরা পিছন দিকে বসে রয়েছি, তুমি বড় মাছ কাটতে পারবা না মানে? তোমার বৌদি এত বড় বড় মাছ কাটতেছে, ও বড় মাছ হলে ও হাসতে হাসতে কেটে ফেলে
হ্যাঁ,
আনন্দে
আনন্দে, আর তুমি পারবা না? ও যাই ঠিক আছে, হাতে দা লাগবে ওখানে। আর সেগুলো কেটে দিয়ে রেখে দাও।
মার বললাম, অনিমার বললাম, কেউ রাজি হলো না। লাস্টে আমি কাটি,
আমরা পিছনে আছি তো।
পিছনে আসছে ও সাবড়ি বউ পিছনে আসছে, মেয়েটা যাতে ভয় না পায়, তাই জন্যে।
কাউরি বউ পেছনে
হ্যাঁ,
ঠিক আছে,
কাটা একটা মজার ব্যাপার।
মজার ব্যাপার না,
হ্যাঁ, মান কচু তুলে আনিয়ে আর মান কচুর পাতার ওর রেখে মাছ কোটা হচ্ছে। একটা মান কচুর পাতা একটা কলার পাতার কাজ করতে, তাই না?
তাই তো হচ্ছে,
কচুটাও ওইরকম ওজন 5 কিলো হবে না?
জমজমাট খাওয়া। 5 কিলো বেশি হবে আমার মনে হয়।
আর এখান থেকে দাঁড়িয়েও ছাড়বে না, রোদে খেয়েছে না।
দেখতে পাচ্ছি না, মাছের কোনো আঁশ নেই তো। আর এই ধরনের মাছগুলো মানে স্লিপ প্রচন্ড, যার জন্য
নালা খুব।
গরম জল দিয়ে চটকে ভালো করে ধুয়ে নিবি।
সে তো নেবো কাটার পরে। এখন কাটতে সমস্যাটা কি করি,
মাছ কাটতে ভালো লাগে না দেখতে ভালো লাগে? কাটা
আমার কাটতে খুব একটা ভালো লাগে না।
দেখতে ভালো লাগে না?
আমার কাটা দেখতে ভাল লাগে।
হ্যাঁ, মার কথা শোনো, মা বলে আমার কাটা দেখতে ভালো লাগে।
সবাই একই বলে, সবাই দেখতে ভালো লাগে। বড় মাছটা যেখানে কাটা হয় দাঁড়িয়ে দেখে না লোক।
হ্যাঁ,
ওদিকে তাও কাটা যাচ্ছে না, এই আসছে। অত পাতলা করে না, কাটার সময় কাটার সময়
কাটছে না,
ওদিকে কাটছে
চলে যাবে। এইটুকুনি কাটা।
কাটতে পারছে না, মানে খেতে বিরাট টেস্ট লাগবে। আর হাড় শক্ত হয়েছে।
কালারটা হয়েছে দেখো,
আগের দিন একটা এনেছিল, তার দেখতেছে কত।
তাই না?
হ্যাঁ,
কাটা শেষ হয়েছে?
না না, মাছগুলো কাটা হয়ে গেছে। বড় মাছ কতগুলো পিস হয়েছে, আর শুধু মাথাটাই এতটা হয়েছে। মাথাটাই মনে হয় 500-700 হবে। এই যে মাথা।
মানে মাছ দেখে লোভ লাগছে খাওয়ার।
মাছ তো খাবে, এত মাছ খাবে না কি করবে, ভাই পাঠিয়েছে।
আমার তো খুব লোভ লাগছে।
হ্যাঁ, এই তো লোভী লোক চলে এসেছে দুজনে। এতটা হয়েছে মাথা, মাথাটা মনে হয় 500-700 গ্রাম ওজন। আর মাছ এইগুলো
কতগুলো পিস হয়েছে আন্দাজ?
অনেক পিস হয়েছে। মাছটা এবার ধুয়ে আনবো, তারপরে এসে কচু কাটা হবে। আর মা আর অনিমা গেছে একটু রাস্তার দিকে, ওরা আসুক, তখন আমি মাছটা ধুয়ে নিই। মান কচুর পাতার ওপর রেখে কেটেছি মাছটা। মাছগুলো গরম জল করে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি। উনুনে প্রথমে আমি এক হাঁড়ি গরম জল করে নেব। মান কচু মানেই গরম জল দিতে হবে।
লাউ শাকের ডেটা ছিল চালে, তা মামুনি বলে লাউ শাকের ডেটা নি, আমি দেখি না আছে কটা ডাঁটা, তাই মুনি তুলে দেন আমি নিয়েছি। সেইগুলো কাটতেছি, মাছের মাথাটা দে চচ্চড়ি হবে। আর এই মান কচুটা এইটা ডাঁটাটা কাটে নেই, তারপর মান কচুটা কাটবো।
আজকের দুজনে মিলে বিশাল পড়া পড়ছে যে বই তো ভরে গিয়েছে রান্নাঘরে।
পড়বে না, আজকের বড় মাছ খাবে।
সেটাই তো দেখছি।
মান কচুর মাথা কেরা খাবে?
মান কচুর মাথা,
মান কচুর মাথা
বিরাট চিন্তায় পড়েছে।
যে ধরে দাঁড়িয়ে ছিল সে খাবে।
না, মান কচুর মাথাটা কেরা কে খাবে? আয়ুষ,
মাছের মাথা না মান কচুর মাথা?
মান কচুর মাথা।
মান কচুর মাথা আবার খাইনি?
হ্যাঁ, কেউ যদি না খায় তখন আমি খাবো, তখন কিন্তু আমার দিকে কেউ তাকাতে পারবা না। তখন যে বলবা যে ও বাবা ঠাম্মার পাতে ওই মান কচুর মাথা আমরা একটু নেবো, তখন বললে আচ্ছা আমি এখন দেখাবো না,
মাথাটা কোনটা? ওই যে
মান কচুর মাথা আছে,
মন গোড়াটা দেখি যাচ্ছে, বলে ওই যে।
আমি খাওয়ার সময় দেখাবো মান কচুর মাথা।
ওইটা মাথা, এইটা এইটা এইটা। হ্যাঁ,
মান কচুর মাথা আমি খাওয়ার সময় দেখাবো। কোন
জলটা গরম হয়েছে, নামিয়ে নেব।
নাও।
সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে। আবারও বিরিয়ানির হাঁড়িতে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন এর থেকে একটু গরম জল নেব। এই গরম জলে 4টে শুকনো লঙ্কা, জিরে আর ধনে গরম জলে ভিজিয়ে দেবো। ভাতটা প্রায় হয়ে এসেছে। এবার আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, এই মাছ ভাজতে গেলে প্রচন্ড ফাটে, যার জন্য সর্ষের তেল মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো। মাছটা ভালোভাবে উল্টে পাল্টে মাখিয়ে নেব। ভাত হয়ে গেছে, অনিমা ভাত ফ্যান ঝাড়তে গেছে, আর আমি উনুনে কড়াইটা বসিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দেবো।
কি টেস্ট লাগবে।
ওর হাইব্রিড মাগুর আর পাঙাশ ট্যাংরা।
এই অনিমা ওখান থেকে ওঠো ওঠো।
কাঠের জাল।
বলো
ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি।
এই যে দুটো এটা হয় ভেঙে লেগেছে।
মান কচু তো আমার থেকেই বড়। বাহ,
ফুটে রয়েছে ভিতরে,
অত বড় বটিতে কাটা যাচ্ছে না,
ঢোকে না, কিনে ঢোকে।
অনিমা প্রথমে এই বটিটা নিয়ে কাটবে বলে একটা আইটেম নিয়েছিল।
এটা এই ধারে থাক এখন।
অনিমা প্রথমে এই বটিটা নিয়ে কাটবে ভাবছিল মানকচুটা।
ওই বড়িটাও ধার আছে খুব।
ধার থাকলে কি হবে, এ তো পা চেপে ধরার জায়গা নেই, আর অত বড় কচু ওর একটা শক্তি নেই।
আর কচুর থেকে বটি ছোট হয়ে গেছে না।
আমি বলে একদম কারো সর্দ পাচ্ছি নে,
আর তোমার কচু কাটার শব্দ তো ওরা পাচ্ছে।
কচু কাটতেছি এখন, বড় মাছ রান্না হবে, সবাই মিলে খাওয়া হবে এক জায়গায় বসে, এই আনন্দে পড়া শেষ করে ফেলো, ফেলিয়ে পড়া দাও দেখি কেরা কি।
প্রবাসটা তো মাছ বিক্রি করতে গেছে, এসে খাবে পরে, ভিডিওর ভিতরে তো খেতে পারবে না। আর আমার বাবা যদি থাকতো।
বাবা আসলে আবার এর থেকে একটা, বাবা আসলে এর থেকে একটা বড় মাছ আনা হবে আবার।
বাবা দেখলে শুধু ওরে আনন্দ।
বাবা একটু বড় মাছটা দেখলে আনন্দ করে, খাতে পারে না বল, ওই এক আধ পিস খায়, কিন্তু আনন্দটা করে খুব।
মা কচু কাটছে আর অনিমা ভাতের ফ্যান ঝাড়ছে।
ওপরে খুলে যায়নি।
মাছটা ভাজা হতে হতে আমি এখানে জিরে ধনে শুকনো লঙ্কাটা বেটে নেব।
এইগুলো কাটিয়ে রেখে দিচ্ছি বুঝলে,
হ্যাঁ, ওগুলো শুকনো করবো কোনে, দেখো কোনে।
এইগুলো কাটিয়ে রেখে দিচ্ছি।
ওইগুলো মাছ দিয়ে ঝোল করে একদিন রান্না করে খাওয়াবো, দেখবে কিরম লাগে অনিমা।
এইগুলো হচ্ছে ওই ফুট, এই কচুর গাছ ফুট কাটিয়ে বাদ দিলি।
ওই রান্নাটা আমার দিদিমা হেভি করতো, আমি শিখেছি।
ওটা শুকনো করবে
ওটা শুকনো করে ভেজে রান্না করলে হেভি লাগে, বড় মাছ দিয়ে ঝোল করলে দেখবে রান্না করে খাওয়াবো মানে। আমার মামা বাড়ি থাকতাম তো, ওই বড় বড় কচু হলে আমার দিদিমা এরকম শুকনো করে
মান কচু বড় আলু তো দিদিমা এই তরকারিগুলো হেভি রান্না করে।
হেভি রান্না করে।
জলে হাঁড়িতে,
মান কচুর মধ্যে লবণ দিয়ে দেবো, জলেও কিছুটা দিয়ে দেবো, তাহলে কচুর গায়ে লাগবে ভালোভাবে। আর
আয়ুষ আমার এই কটা টিফিন দিয়েছে সকালে, এই কটা খাবে।
গরম জল, হ্যাঁ গরম জলটা কচুর মধ্যে দিয়ে দেবো।
আয়ুষ আর একটুখানি গরম জল হলেই হবে, আর কিছু লাগবে না।
ওইটা খেয়ে ঠাম্মা সারাদিন হয়ে যাবে।
হ্যাঁ,
এইটা খাইয়ে আর এক গ্লাস গরম জল দিলে আমার হয়ে যাবে।
আয়ুষ কিছু বলছে না, শুধু তাকিয়ে দেখছে আপনাকে। বলছে বিস্কুট কম হয়ে গেছে, বুঝলে আয়ুষ?
সামনে
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব।
আমার পেন্সিলটা যেত
বিরাট চশমা লাগিয়েছে তো মুখে।
দুলো কেন তুমি যে পড়েছ?
ঠাম্মা পড়েছে বলে ও নিয়ে তো হাসতেছে।
তাই আবার হয় নাকি বলবো?
আচ্ছা
বাকি মাছগুলো ভেজে নেব।
কেমন?
আদা রসুন আছে ছাড়িয়ে দাও।
আমা
মাথাগুলো ভাজা হয়েছে, এবার ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, গোটা জিরে তেলে দিয়ে দিচ্ছি। এবার কচুটা দিয়ে দেবো, লবণ,
সাইডে।
হলুদ গুঁড়ো,
সব দিকে আছে।
জিরে ধনে শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি।
আদা রসুনটা বটে একবার দিয়ে দে মান কচু।
বেটে নে। আমাদের মণিমা বাটা কাজটা খুব ভালো পারে, কিছু যদি বলি
বাটা শুধু কোটা
ও দেবো না, তাহলে আমি বেটে দিচ্ছি, আমি বেটে দিচ্ছি। তো আজকের বাটতে দেইনি, অনেক ডাঁটা উঠেছে বসে বসে বেচারা।
আমি তো কাটছিলাম, তো বলে তুমি সরো আমি কাটিয়ে দিই, দাও।
আমরা দুজন জন লোক থাকি, তোমার আবার অত কাজ করার কি আছে? সেটা না, শিলের ধারে বসে বসে আমি বেটে দিচ্ছি।
হ্যাঁ,
কচুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার গামলিতে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, জিরে ধনে শুকনো লঙ্কা বাটা, সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার কচুটা দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। সবজিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, গরম জল।
না চচ্চড়ি সবজি ধোয়া রেডি।
ধোয়া হয়ে গেছে,
পেঁয়াজটা কুচি
ঢাকা দিয়ে দেবো। করে যাবো। কচু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে মাছ দিয়ে দেবো। ওদের জন্য ভাজা মাছ রাখি বলো অনিমা, মুনাইশ।
দেখে দাও।
তরকারিটা নামিয়ে নেব। নামানোর আগে দেবো গোলমরিচের গুঁড়ো। বাটা দিলেও ভালো হতো, তবে আমার গুঁড়ো করা আছে। এখন তো ঠান্ডা জল দেওয়া যাবে না মা। কড়াইতে তেল দিয়ে দেবো। একটা তেজপাতা আর শুকনো লঙ্কা তেলের মধ্যে দিলাম, কালো জিরে, থেতো করা আদা রসুন, সেই বাটা মশলা, সবজিটা দিয়ে দেব, জল দিয়ে দেব, লবণ, হলুদ গুঁড়ো। সবজিটা মাঝখানটা ফাঁকা করে মাথাটা দিয়ে দেব।
ঢাকা দিয়ে দেবো। আর উনুনে জাল দেবো না, কয়লার আগুনের মতো আগুন আছে, ধিক ধিক করে নিব আছে, হবে। চচ্চড়িটা আলগা করে দেখে নেব, সেইভাবেই ঢাকা দেওয়া আছে। সবে তলায় ধরে ধরে যাচ্ছিল, বসে যাচ্ছিল, একদম ঠিকঠাক রেডি হয়ে গেছে চচ্চড়ি। এটা আমার মা ভীষণ পছন্দ, বসে বসে ডাঁটা কুটেছে সবাই মিলে, মা অনিমা। তরকারিটা হয়ে গেছে। নামানোর আগে শুকনো খোলায় ভাজা জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা একসঙ্গে গুঁড়ো করা একটু ওপর থেকে দেবো। চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নেব। অনিমা এই মাথায়, অনিমা প্রথমে পাবে, যে ওই মাথায় সে লাস্টে পাবে।
হ্যাঁ।
আমার আরো ভালো।
ভালো
থাক, আর দিও না,
কেননা আমরা মাছ পেয়ে গেছি।
মাছ পেয়ে গেছো না?
দেরি করলে কোনো সমস্যা নেই, তাই তো?
হুম।
বলো দাও।
মাথার কাঠগুলো কই মাছ দেবো? মার বেলায়
আমি প্রথম খাচ্ছি না।
আর দিয়ে না, দিয়ে ফেলা।
চচ্চড়িটা দারুণ লেগেছে কিন্তু,
মাছটাও হেভি লেগেছে। মাছ হেভি লেগেছে।
অল্প অল্প দিলাম জলের পটগুলো।
অত বড় মাছের মাথা একটা তরকারিতে ভালো লাগবে না?
রাঁধাতে বলছে ডাল হলে ভালো হতো।
জমে গেছে।
ও বড় মাছ হলে আয়ুষের বাবা ডাল দিয়ে রান্না করলে মাথা খুব প্রিয়।
হ্যাঁ আমারও, সেটা আমার মা জানে, আমারও।
হ্যাঁ আমারও, সেটা আমার মা জানে, আমারও সাক্ষী আছে মা।
চচ্চড়ি ভালো হয়েছে মা?
তো মাছের মাথা কোন সব আমার পাতে দিয়েছি না কি বললি?
সব তোমার পাতে
অনেক পুড়েস তো।
অনেক পড়েছে নাকি?
চেপে চেপে খাইয়ে তুমি।
আমাকে একটু দাও, অবশ্যই তরকারি দাও।
দেবো।
আচ্ছা দিচ্ছি, চচ্চড়িটা খাও।
এটি কিন্তু ছোট ছোট,
হবে তাহলে টাকা দাও।
তো এটা খেয়ে না। একটু ঝোল দেবো
আচ্ছা
চচ্চড়িটা খালি নে রে, হেভি হয়েছে।
কত সুন্দর লেগেছে চচ্চড়িটাই খেলো না।
আয়ুষে?
মাছের মাথা দে আর নানা রকম সবজি,
দেবো পেটি তো নাকি? হুম,
বড় মাছ না, জমে গেছে একদম।
তাতে আবার ডাঁটা পুড়েছে, লাউ শাকের ডাঁটা,
ডাঁটাটাই পুড়ে জমেছে।
হেভি খেতে।
তরকারিটা হেভি হয়েছে। হ্যাঁ
গা চুলকাচ্ছে?
না
গা চুলকো কেন?
এই তেজপাতা মনের পাতে।
তেজপাতা মনের পাতে। হ্যাঁ,
কচুর তরকারি ভালো লেগেছে?
হেভি
খাও।
হেভি।
মার মাছটা দিয়ে রাখলাম।
হেভি মাসিমা।
হেভি মাসিমা।
দিয়ে তুমি এগিয়ে দেখো।
হ্যাঁ,
আর এত ভালো হয়েছে বলার সময় পাইনি।
তোরা চচ্চড়ি অতটা এ করে না, ওরা আজা আজা মাছ, ডাকা আলু ঝোল এগুলো পছন্দ।
আলু ঝোল।
চচ্চড়ি বলে দেখো।
পুরুলিয়ারটা ভালো লাগে।
তুরুল
কাল চুল যাচ্ছে, কিছু চুল যাচ্ছে না।
হুম,
হুম হুম
খাইছিলি?
ঝোল ঝোল কম দেখাবে।
বলছে হুম। ও আচ্ছা আচ্ছা।
এতটা যদি এক্ষুনি খালে কি করে?
আমার মার একটা তেজপাতা দিচ্ছি, ঝোল কম দেখা বেশি।
না হ্যাঁ, তেজপাতা কারো পড়েছে?
না না, মন্দির পড়েছে, মন্দির পড়েছে।
আমার পড়েছে। তোর পড়েছে?
আমার মনে পড়েছে।
তোর তো তোরটা কাটা, আমারটা কিন্তু গোটা।
তোমারটা তুমি খাও।
হ্যাঁ মন্দিরে দাও।
আজকের দিন তো তেজপাতা পড়িনি। আজকের বড় মাছের তরকারিতে যে তেজপাতা না পড়ে।
না দিয়া না দিয়া না দিয়া
হ্যাঁ বাবার একটা তেজপাতা দিচ্ছি না, না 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 না,
না।
এই তেজপাতা কিন্তু থাক, তেজপাতা সামনে রেখে খা।
এটা ফেলো।
এলিয়নের মুখের মতন লাগছে, এলিয়নের মুখের মতন।
দাও আমার তরকারি।
সবার প্রথমে আমি তরকারি নিয়েছি।
প্রথমে আমি খাই না, আমাকে বলো।
এইটা
হ্যাঁ, ওইটা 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 ওইটা, হ্যাঁ হ্যাঁ,
এইটা কি লোক কি বল,
কিচ্ছু বলবো না, আমি চেয়ে নিচ্ছি ছোট দেখে।
বলে আমি চেয়ে নিচ্ছি ছোট দেখি।
গরমের মধ্যে তো চচ্চড়িও খেয়ে ফেলেছি অনেকটা। আর দিও না, আর দিও না, ব্যাস।
কচুর দেখা নাও, খেয়ে নাও।
তরকারিটা তো দেখে মনে হচ্ছে খুব দারুণ হয়েছে, খেয়ে দেখি এবারে।
কচুটা যেন মোমের মতো, আর তরকারিও হয়েছে হেভি।
ঝোল ঘন হয়ে গেছে, কচু গলে গিয়ে।
আয়ুষ গালে দিয়ে তো হুম করে ঠেলে উঠেছে।
বড় মাছ আর কচু দিয়ে বড় কচু।
তুমি প্রবাসের জন্য ভাত তরকারি নিয়ে যাও,
না, নিয়ে যাবো।
মাছ বিক্রি করতে।
এটা কচু খাচ্ছি বলে মনেই হচ্ছে না, পুরো মোমের মতো গলে যাচ্ছে একদম। কি এটা কচু তো।
হ্যাঁ, কচু মোমের মতো গুলে গেছে।
কচু না দুধ।
এ সেই গাঁঠি কচুর মতন হয়েছে।
হুম,
এমন দি? হ্যাঁ, পেটিটা কিরকম কলার মতন না?
কচু পুরো গলে যাচ্ছে হাতের সঙ্গে।
না না, এঁচড়ের মতন না?
কচুটা তো।
ওই পেটিটা পুরো কলার মতন না মা?
হ্যাঁ, কলার মতো।
কলার মতো হাত দিলে চেপকে যায়।
মাছটা এরকম বড় মাছ তো, ওই জন্যই তো কচুটাও মুজেছে।
আমার তো মাছ দাও।
কচুটা ছোট নাকি? কচুও তো বড়।
মাছ খাওয়া হয়ে গেছে না বারোটা।
না।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা টাটা।